আপনারা যারা মুসলমান এরা বিলিভ করেন তো নাকি যে আপনাদের মরতে হবে, আপনারা মারা যাবেন, আজ হোক কাল হোক সবাইকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং আল্লাহর কাছে ফেরত যেতে হবে, এটা তো বিশ্বাস করেন নাকি? নাকি কোনোদিনও মরবেন না আপনারা? এখন বিষয়টা হচ্ছে যে চিরকালের জন্য কিন্তু ফেরাউনও থাকতে পারে না এই পৃথিবীর বুকে। প্রত্যেকটা মানুষকেই মরতে হবে এবং মরার পরে প্রত্যেকটা মানুষ যে পৃথিবীতে যে যেমন কাজ করেছে তার ফলও ভোগ করতে হবে। এখন আপনারা হয়তো বা আজকে গায়ে রক্ত গরম, হয়তো বা ইয়াং, অনেক জোর আছে, শক্তি আছে, মনের মধ্যে অনেক প্রতিহিংসা আছে, চাইলে অনেক কিছু করতে পারেন, বা হয়তো বা এমন কোন এক নেতার সাথে রাজনীতি করছেন, তার অনেক পাওয়ার, অনেক শক্তি, চাইলেই সে অনেক কিছু করতে পারবে, সে অনেক মানে ক্ষমতাশীল, মানে এইরকম ক্ষমতার অপব্যবহার করে অনেক কিছুই চাইলে করতে পারবেন। কিন্তু বিষয়টা হচ্ছে আপনার এই করার কারণে বা আপনি হয়তো বা একজনকে একটা কথা বললেন, হয়তো বা মনে কষ্ট দিয়েই একটা কথা বললেন, অথবা আপনি এমন একটা পোস্ট করলেন বা এমন একটা মন্তব্য করলেন বা এমন একটা কমেন্টস করলেন বা একজনের কাছে এমন একটা কথা বললেন, সেটা উনি যখন দেখলো বা শুনলো বা ওনার কানে আসলো, তখন উনি হয়তো বা মন থেকে হয়তো বা মনের অজান্তেই হয়তো বা ওনার আত্মায় একটা কষ্ট পাবে, হয়তো বা তার মনের মধ্যে একটা কষ্ট জন্মাবে, হয়তো বা সেই কষ্ট হয়তো বা কেউ সহ্য করতে পারে, কেউ করতে পারে না, হয়তো বা মনের অজান্তেও তার চোখ থেকে দু ফোঁটা চোখের জল পড়বে। ওই দু ফোঁটা চোখের জল যে একটা অভিশাপ, এই অভিশাপটা কি আপনি মানে শুধরাতে পারবেন? কোনোদিনও পারবেন? তার যে ওই সে যে আপনার একটা কাজের কারণে, আপনার একটা ব্যবহার বা কথার কারণে বা একটা কমেন্টসের কারণে এমন একটা কষ্ট পেল, তার বুকের মধ্যে থেকে আত্মার থেকে একটা অভিশাপ আসলো, তার চোখ থেকে দু ফোঁটা জল পড়লো, ওইটার হাসরের ময়দানে তখন তো আপনার এই গায়ে জোর থাকবে না, এই পেছনে বড় নেতা থাকবে না, এই শক্তি থাকবে না, এই উত্তেজনা থাকবে না, তখন তখন কি করবেন? পৃথিবীতে ফেরাউনও চিরদিন থাকতে পারে নাই। আপনার আমার দাদা, চাচা, মামা, খালু, নানা, নানি, তা ওই মা ওই, পৃথিবীর কেউ ক্ষমতায় চিরদিন থাকতে পারে না। পৃথিবীর বুকে সবাইকে মরতে হয়েছে, আপনিও মরবেন, আমিও মরবো, অনেকেই মরে যাবে। তো আপনারা এমনভাবে মানুষকে কষ্ট দিয়ে কথা বলেন, আপনারা দেখা, আমি আমাকে দিয়েই বলি, ধরেন আমি একটা মেয়ে মানুষ, আপনারা আমাকে নিয়ে হয়তো এমন একটা কথা বললেন, এমন একটা কিছু করলেন যেটাতে আমি কষ্ট পেলাম, আমার ভিতর থেকে একটা অভিশাপ আসলো, বা আমি আমার চোখ থেকে দু ফোঁটা জল পড়লো, তার খেসারত কিন্তু আপনাকে দিতে হবে আল্লাহর কাছে গিয়ে। কারণ পরকালে কিন্তু তখন আর এই ভাই থাকবে না, এই নেতা থাকবে না পেছনে। যখন মানুষ ওই হাসরের ময়দানে দাঁড়াই থাকবে, তখন কিন্তু আপনার আমল এই সারা জীবন এই জুম্মার নামাজে যান, এই এই নামাজ পড়েন, রোজা করেন, এই মানে জামাতে নামাজ পড়েন, এই ধরেন তারাবি নামাজ পড়েন, কোনো লাভ নাই, এগুলোতে কোনো লাভ নাই। এই সমস্ত আমল তখন ওই ব্যক্তিটি, আপনি যদি কারো বিন্দু পরিমাণ ক্ষতি করে থাকেন, ওই ব্যক্তিতে হাসরের ময়দানে দাঁড়াই থাকবে আপনার জন্য, বলবে যে আমার এই আমি সে আমার এই ক্ষতিটা করছে বা সে আমার এইটা করেছে, তখন কিন্তু তার আপনার আমল দিয়ে তার এই ক্ষতিপূরণ দিতে হবে। কারণ ওই মুহূর্তে না থাকবে টাকা, না থাকবে আপনার ভাইয়ের জোর, না থাকবে আপনার রক্ত গায়ের জোর, আর না আপনি ইনকাম করে টাকা দিতে পারবেন। তো তখন কিন্তু আপনার এই আমল দ্বারা আপনার তার ক্ষতিপূরণ দিতে হবে। তো সারা জীবন এই পৃথিবীতে যতটুকুই ভালো কাজ করেছেন, এতটুকুই ভালো কাজ ওই সামান্য একটা কারণে চলে যাবে। তাই বলছি সময় থাকতে মানে সঠিক পথে আসেন, অন্যকে ক্ষতি করার আগে। হয়তোবা আজকে একজনের সাথে রাজনীতি করছেন, অনেকেই, যেমন আওয়ামী লীগের আমলে অনেকেই অনেক জুলুম নির্যাতন করেছে, অনেকের উপর অনেক কিছু করেছে ক্ষমতার বলে, শক্তির বলে। আজকে কোথায় আওয়ামী লীগ? ঠিক এমনিভাবে কখনো কোনো ক্ষমতা নিয়ে, কোনো পাওয়ার নিয়ে বড়াই করবেন না, বা কোনো নেতার সাথে রাজনীতি করেন সেই বাহুবল দিয়ে, সেই দাপটে অন্যের ক্ষতি করবেন না, অন্যজনের চোখের জলের কারণ হবেন না, অন্যজনের অভিশাপের কারণ হবেন না। সেই অভিশাপ কিন্তু আপনি কখনো চাইলেও ফেরত নিতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত আপনি নামাজ পড়লেন না, রোজা করলেন না, আল্লাহ আপনাকে ক্ষমা করবে। কারণ হয়তোবা এটা সে সেটা ক্ষমা করার ক্ষমতা আল্লাহর আছে, হয়তোবা তিনি চাইলে ক্ষমা করে দিবেন। কিন্তু বান্দার হক, বান্দার অভিশাপ, বান্দার যে একটা হাই দীর্ঘ নিঃশ্বাস, এটা যে বান্দার সাথে ঘটবে সে বান্দা ছাড়া দ্বিতীয় কোনো ব্যক্তি সেটা ক্ষমা করার ক্ষমতা নাই। আপনি আল্লাহর কাছে গিয়ে বলবেন, আল্লাহ বলবে তুমি যার সাথে যার হক নষ্ট করেছো, যার ক্ষতি করেছো, তুমি তার কাছে যাও। তো আপনাকে তার কাছেই ফেরত আসতে হবে। তাই এই দুনিয়াটা এখনো আপনারা অনেকেই দেখি, আপনারা আমি আপনাদের অনেককেই চিনি, অনেকে আমাকে নিয়ে অনেক উল্টাপাল্টা কমেন্টস করেন, অনেকে আমার আমাকে নিয়ে অনেক কিছু করেছেন, আমি আমি প্রত্যেককে চিনি। আবার আপনারাই দেখি আপনাদের ঘরেও কিন্তু কন্যা সন্তান জন্ম নিয়েছে, আপনারাও কিন্তু একটা নারী হিসেবে একটা নারীকে কতটা অবমাননা করে অসম্মান করে কথা বলেন, অন্যদিকে আপনার ঘরেও কন্যা সন্তান জন্ম নিয়েছে, আমি দেখেছি। তো আপনারা অনেক সময় পোস্ট করেন আজকে আমার মেয়ে জন্ম হলো বা আজকে আমার মেয়ের জন্মদিন, দোয়া করবেন, অনেকেই লেখেন, অনেকেরই কন্যা সন্তান হয়েছে। কিন্তু এই কন্যা সন্তান আপনি যখন আরেকজনের, আমিও আরেকজনের মেয়ে, আরেকজনের সন্তান, আপনি যখন আরেকজনের চোখের জল ঝরাবেন, আপনি কি করে ভাবেন যে আপনার মেয়েও সেফ, আপনার মেয়েও আরেকজনের কাছে নিরাপদ? আপনি যখন আরেকটা মেয়ের অভিশাপের কারণ হবেন, আপনার মেয়েও যে আরেকজনের অভিশাপের কারণ হবে না, আপনি কি করে ভাবেন? তাই আপনার মেয়ের জন্য দোয়া চাইতে হলে আগে অন্যজনের মেয়ের জন্য দোয়া চান। আরেকজনের মেয়ের জন্য দোয়া চেয়ে তার মঙ্গল কামনা করেন, অটোমেটিকলি আপনার মেয়ের জন্য মানে দেখবেন মঙ্গল কামনা হয়ে আসছে। আমি কাউকে মিন করে বলছি না, যা যার বোঝার সে ঠিকই বুঝবেন, যার ভালো হওয়ার সে ঠিকই ভালো পথে যাবেন, আর যে ভালো হবে না সে কখনোই ভালো হবে না। কারণ যদি সে ভালো হতো, সবাই যদি সঠিক পথে ফিরে আসতো, তাহলে শয়তান আর ফেরাউন জাহান্নামে যেত না, আর হলো এতগুলো জাহা দোজক তৈরি হতো না। কারণ আপনাদের কয়েকজনের জন্য এই দোজকটা, কারণ আপনাদের তো যেতে হবে, যে কারণে আপনারা সঠিক পথে ফেরত আসবেন না।